সদ্য গঠিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন কমিশনাররা আজ দুপুরে শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণের পরে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, নির্বাচনের দিনক্ষণ এখনও বলা যাচ্ছে না। প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin বলেছেন, নির্বাচন নিয়ে দিনক্ষণ তো এখন বলা যাবে না, আগে দায়িত্বটা নিয়ে কাজকর্ম বুঝে নিই। শপথের পর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কবে নাগাদ নির্বাচন দেবেন, তখন সিইসি এই জবাব দেন। আওয়ামী লীগকে নির্বাচনে আনার ইচ্ছা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রিফর্ম কমিটির সুপারিশ আসুক, আওয়ামী লীগ নিয়ে অনেক বিতর্ক চলছে, আগে বিতর্কের ফয়সলা হোক, ফয়সলা হলে আপনারা দেখতে পারবেন। সিইসি বলেন, যে শপথ নিয়েছি এর সম্মান রাখতে চাই, আমার শপথ ভঙ্গ হবে না। আমি এই দায়িত্বটাকে জীবনের একটি অপরচুনিটি হিসেবে দেখছি। দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য সংগ্রাম চালাচ্ছে, অনেক আন্দোলন করেছে, বিগত বছরগুলোতে অনেকে রক্ত দিয়েছে। আমি তাদেরকে একটা ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। আমি ইনশাল্লাহ কনফিডেন্ট, আমরা সবাই মিলে আপনাদের সবার সহযোগিতা নিয়ে, দেশবাসীর সহযোগিতা নিয়ে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা সহ এ জাতিকে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিব। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, নির্বাচন করতে গেলে কিছু এসেনশিয়াল সংস্কার লাগবে। যেমন এখন নানা রকম কথা হচ্ছে আনুপাতিক ভোটের হারে এবং আগের নিয়মে হবে। সংবিধানে যদি এটা ফয়সলা না হয় তাহলে আমরা নির্বাচনটা করব কিভাবে? ইলেকশন করাতে ইয়ং জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য বছরের পর বছর মুখিয়ে আছে তাদেরকে তো ভোটার লিস্টে আনতে হবে, আমাকে ভোটার লিস্ট করতে হবে, কোথায় কোথায় রিফরমেশনের দরকার হবে সেটা আমরা পাবো। এ বিষয়ে নির্বাচন সংস্কার কমিশন কাজ করছে, আগে তাদের পরামর্শ আসুক, এর যেগুলো গ্রহণযোগ্য সেগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে। সংবিধান যদি ঠিক না হয় তাহলে আমাদের যাত্রা এলোপাতাড়ি হয়ে যাবে। সংস্কার কমিশন কাজ করছে, এটা শেষ হোক, আর বেশি দিন তো নাই। সরকার বলছে ডিসেম্বরের মধ্যে কমিশনগুলো রিপোর্ট দিবে। আপনারা আশ্বস্ত থাকুন, আমাদের নিয়ত সহি, ইনশাল্লাহ একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল নির্বাচন হবে। এবার আরেকটা সুযোগ এসেছে, রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন করবেন তারা 15-16 বছর ধরে বলে আসছেন তা আমরা ভোটের অধিকার চাই, আমরা আমাদের ভোট দিতে চাই, সুতরাং আমরা তাদের সাথে পাবো এবং তাদের দাবিকে বাস্তবায়ন করব। তারাও জাতির কাছে ওয়াদাবদ্ধ। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধান বিচারপতি আমাকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বিশেষ পরিস্থিতিতে বিশেষ চ্যালেঞ্জ মোকাবেলা করবেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, হতে পারে এমন বিশেষ পরিস্থিতি আমার চাকরি জীবনে অনেক এসেছে। আমি তথ্য মন্ত্রণালয়, জ্বালানি মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় সচিব ছিলাম। জীবনে বহু চ্যালেঞ্জ দেখেছি।
শেফাফুল্লি মোকাবিলা করেছি, সাকসেসফুলি মোকাবিলা করেছি। এ ধরনের পরিস্থিতি মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার রয়েছে। যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক, সংশ্লিষ্ট সবাইকে নিয়ে welcome. এদিকে নির্বাচন কমিশন অভিনন্দন জানিয়ে বিএনপি একটি বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন, দ্রুত সুষ্ঠু নির্বাচনে এগিয়ে যাবে নতুন কমিশন, বিএনপির আশাবাদ। নতুন নির্বাচন কমিশনের দায়িত্ব গ্রহণকে স্বাগত জানিয়েছেন বিএনপি। জনগণের প্রত্যাশা পূরণে নতুন কমিশন কাজ করবে বলেও তারা আশা করছেন। আজ রোববার বিকেলে রাজধানীর গুলশানে তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনের সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বৈঠক শেষে কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও শামা ওবায়েদ।